জয় মোহনবাগান। এই মুহূর্তে পাওয়ার লেটেস্ট ট্রান্সফার নিউজ আপডেট, যেটা ট্রান্সফার মার্কেটের লেটেস্ট যেটা আপডেট, সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দেওয়ার পর মলিনার একটা পাখির চোখ ছিল বলতে পারো, টার্গেট ছিল যে মিডফিল্ডটাকে, অ্যাটাকিং মিডফিল্ডটা আরও স্ট্রং করবে। আমাদের প্রত্যেকটা ম্যাচ আমরা আইএসএল যেটা দেখলাম সেটা হচ্ছে কিনা আমাদের একটু উইক ছিল যেটা, সেটা হচ্ছে মিডফিল্ডটা। সেইখানে রিসেন্টলি একটা আপডেট পাওয়া যাচ্ছে যে মলিনা বা মোহনবাগান ম্যানেজমেন্ট একটা প্লেয়ারের দিকে ঝুঁকছে, সেটা হলো সে হচ্ছে Spain এর টাইরান গুস্তাভো ডেল পিনো র্যামোস, চৌত্রিশ বছর বয়সের অ্যাটাকিং মিডফিল্ডার। মোহনবাগান প্রাণপণ চেষ্টা করছে তাকে সাইন করানোর জন্য, যদিও এটা এখন কনফার্ম না প্লেয়ারটা আসবে কি না, বাট এখনও অবধি ট্রান্সফার মার্কেটে যেটা খবর পাওয়া যাচ্ছে মোহনবাগান প্রাণপণ চেষ্টা করছে তাকে সই করানোর জন্য। লিগা ওয়ান দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে আঠেরোটা গোল এবং আটটা assist without any red card, শুধুমাত্র চারটে হলুদ কার্ড ছিল, তো উইদাউট এনি রেড কার্ড। প্লেয়ারটা চৌত্রিশ বছর বয়স হলেও প্লেয়ারটা যথেষ্ট ফিট। যতদূর জানা যাচ্ছে যে পার্সিব বান্ডুং ক্লাবের সাথে তিরিশে জুন দু হাজার পঁচিশ অবধি এর কন্ট্রাক্ট আছে। এবার এরপর কন্ট্রাক্ট এক্সটেন্ড করবে কিনা সেটা নিয়ে কোনো কনফার্মেশন নেই এবং ক্লাবের সাথে প্লেয়ারেরও কোনো আপডেট নেই যে কন্ট্রাক্ট এক্সটেন্ড করবে কি করবে না। তার যে এজেন্ট আছে অর্থাৎ ইভান ক্রিস্টোভিনো, তো তার সাথে মোহনবাগান ম্যানেজমেন্ট মলিনা অলরেডি কন্ট্যাক্ট চালাচ্ছে। তো দেখা যাক যে এই প্লেয়ারটা আমাদের টিমে আসে কিনা। যদি আসে আর যদি আনতে পারে প্লেয়ারটাকে, তাহলে তো আমি বলবো ভাই সত্যি মিডফিল্ডটা যথেষ্ট সলিড হবে। কারণ লিগা ওয়ান হয়তো আমি দেখিনি, বা লিগা ওয়ানের এই আপডেটটা শোনার পর লিগা ওয়ানের কয়েকটা ম্যাচ আমি দেখলাম, ভাই দুর্দান্ত অ্যাটাক আর মিডফিল্ডকে যে বিজি রাখার যে মোটিভটা, মিডফিল্ডকে বিজি রেখে দেওয়ার যে ইন্টেনশন, সেটাই প্লেয়ারের মধ্যে যথেষ্ট আছে ভাই। আর প্রচণ্ড অ্যাক্টিভ প্লেয়ার, that's because এই প্লেয়ারটাকে আমি সিরিয়াসলি ভাই মন থেকে চাইছি যে এই প্লেয়ারটা যেন আমাদের ক্লাবে আসে। আর বাকিটা ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করছে, দেখা যাক কী হয়। জয় মোহনবাগান।